দাদা দুজনে দুপাশে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, এখন রথ দেখতে যাচ্ছি। আর আমার বান্ধবী চলে এসছে, দেখতেই পাচ্ছ রথ দেখতে যাবো। প্রথমবার এসছে, তাও আবার এত বছর পরে প্রথমবার এলো। তখন যাই, সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো দেখতে থাকো, টাটা।
তো ফাইনালি জগবন্ধুকে দেখতে চলে এলাম, রথ টান শুরু হয়ে গেছে। আর ফাইনালি তোমাদের রথের চূড়াটা একটু দেখিয়ে দিলাম। আর সবাই বলো জয় জগন্নাথ। আর এখানে দেখতে পাচ্ছ মানুষের কত ভিড়। তো সবাইকে জানাই রথযাত্রার শুভেচ্ছা এবং ভালোবাসা। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর সকলে আমার সাথে বলো জয় জগন্নাথ।
সামনে আসুক। হ্যাঁ, ফল ছড়ে, ফল কিনা যায় তো, কলা কিনতে পাওয়া যায়, যদি ছুড়িস ছুড়বি কলা কিনতে পাওয়া যায়।
ফাইনালি একটা ফাঁকা জায়গা পেয়ে, অত তো ফাঁকা নয়, কিছুটা ফাঁকা পেয়ে চলে এসেছে, এখানে দাঁড়িয়ে রয়েছে। আর পিছন দিকটায় দেখতে পাচ্ছ রথ, ওই দিক থেকে রথটা এদিকে আসবে, তো তোমরা সামনে আসলে দেখতে পারবে।
বন্দুক দিচ্ছে, ওটা দিয়ে তো মানে দাঁড়া যাবে, দাঁড়াবে, দাঁড় করাবে, ইট দেবে। সামনে আসুক, সামনে আসুক, সামনে আসলে, সামনে আসলে, সামনে সামনে আসুক, সামনে এখান থেকে যাবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। ও আচ্ছা, হ্যাঁ দেয় তো, দেয় ফল ছুড়ে। পাখি উঠছে, ড্রোন ক্যামেরা, পাখি। এখন যদি ফাঁকা থাকতো মাসি বাড়িতে ঘুরে নিয়ে আসতাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আপনারা মিষ্টান্ন দ্রব্যের সঙ্গে জল গ্রহণ করুন, কিন্তু কাপটা নির্দিষ্ট জায়গায় ফেলবেন, কাপটা টাবে ফেলবেন, রাস্তায় ফেলবেন না, পায়ের নিচে ফেলবেন।
আমি ছুটে যেতে পারবো, চলে যাও, কিন্তু ছুটতে যাই না। আমাকে যেতে দেবে না পুলিশে, ওখানে পুলিশ ভর্তি তো, ওইখানে দড়ি। ওই না, পুলিশ তোমায় ঠেলে দেবে তো। জয় জগন্নাথ, দড়ি মাঝখানে।
রথ, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথ আমাদের কাছাকাছি চলে আসছেন, খুব তাড়াতাড়ি আমাদের কাছাকাছি আমাদের প্রচার কাউন্টারের সামনে চলে আসছে। আপনারা সকলে সাবধানে থাকুন, ধীর স্থিরভাবে আস্তে আস্তে সকলে যান, ধীর স্থিরভাবে যান, তাড়াহুড়ো করবেন না। আসুন আমাদের কাউন্টারে আসুন, লায়ন্স ক্লাব অফ রিষড়ার কাউন্টারে আসুন, একটু জল মিষ্টান গ্রহণ করে যান। আপনারা দেখতে পাচ্ছি মহাপ্রভু আসছেন আমাদের দিকে এগিয়ে। আরেকটা জিনিস, সকলে সকলকার মোবাইল সাবধানে রাখুন। এখানে অনেক পিকপকেটার্স আছে, এখানে অনেক পিকপকেটার্স আছে, সবাই আপনাদের গ্রহণ করে যান। লায়ন্স ক্লাব অফ রিষড়ার পক্ষ থেকে সকল দর্শনার্থীকে জানাই আমাদের হার্দিক অভিনন্দন।
আমরা তো দড়ি খুলে তখন রাতে তখনই গিয়ে দড়ি
লায়ন্স ক্লাব অফ রিষড়ার তরফ থেকে সকল দর্শনার্থীকে জানাই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে হার্দিক অভিনন্দন। আপনারা আসুন, যদি কারোর জল তেষ্টা পায় আপনারা আসুন আমাদের এখানে কাউন্টারে একটু জল গ্রহণ করে যান, তার সাথে একটু মিষ্টান্ন গ্রহণ করে যান। মহাপ্রভু আমাদের দিকে, জয় মহাপ্রভু, জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। মহাপ্রভু আসছেন আমাদের দিকে, বহু এগিয়ে আসছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মহাপ্রভু অনেক দূরে গিয়েছেন, একদম আমাদের কাছাকাছি। আমাদের ছোট্ট আমাদের ক্লাবের তরফ থেকে জল
দেখেছিস বন্দুক দিয়ে ফাটাচ্ছে? কোথায় বন্দুক আমি এখনো দেখতে পাইনি।
আমরা মানুষের মধ্যে চেষ্টা করছি দেওয়ার, যতটুকু পারছি।
দেখবি দেখবি, দাঁড়া দাঁড়া দেখবি সামনে। হ্যাঁ বন্দুক দিয়ে ফাটাচ্ছে তো,
আসুন আপনারা একটু আমাদের জল গ্রহণ করে যান।
দেখ উপরে তিনতলা জগন্নাথ দেব। দড়ি ঠেলে দিয়েছে, দড়ি ঠেলে দিয়েছে, দড়ি ঠেলে দিয়েছে।
আপনারা সকলে সাবধানে আস্তে আস্তে ধীরে ধীরে পা ফেলুন।
এটা প্রসাদ দিচ্ছে কিন্তু নিয়ে
রথের দড়ি আমাদের সামনে দিয়ে আছে, খুব জোর এখান দিয়ে টানা মানে শুরু হবে, এক্ষুনি টান শুরু হবে। আপনারা সকলে সচেতন হন, সকলে ধীর স্থিরভাবে থাকুন, সকলে সাবধানে করুন।
যেতে পারলে জানি এখানে দড়ি দেওয়া আছে। এ প্রসাদ দিচ্ছে। দাঁড়া ভাই, হাত।
মহাপ্রভু আছে, বলরাম আছে, ভগবান বলরাম, মা অনন্ত মাতা, সুভদ্রা মাতা।
আরে কাদা দিয়ে যা, যাওয়ার হলে অত বেঁচে গিয়ে।
টান শুরু হবে, আসুন।
জয় জগন্নাথ, বন্ধু দেখি, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই বন্ধু, এই বন্ধু, এই
একদম আমাদের সামনে চলে আসছে।
এই বন্ধু, দেখেছিস? কোথায় কোথায় হাত থাকে, সব কালার মধ্যে থাকে, সব কালার মধ্যে থাকে। রেখে দে।
বহু ঐতিহ্যমণ্ডিত আমাদের এই মাহেশের রথ 629 বছর।
এদিকে দিচ্ছেই না বোঝা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। কি হলো? ঠিক আছে,
আপনারা বাসটা ছেড়ে দিন, বাসটা ভেঙে গেলে আপনারা সকলে পড়ে যাবেন, পড়ে গেলে
দাঁড়াও, ওই রাস্তায় ফাঁকা হয়ে যাবে, ওই রাস্তায় ফাঁকা হয়ে যাবে, দাঁড়াও।
হালকা বাসটা ছেড়ে পড়ে গেলে বিপদে পড়বে।
হ্যাঁ, ফাঁকা হয়ে যাবে।
তো জগবন্ধু আমাদের পাশ থেকে বেরিয়ে যাচ্ছে মাসির বাড়ির দিকে। তো এবার তো আমরা ফিরে যাব। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে কেউ জানাতে ভুলবে না। সবাই কিন্তু জয় জগন্নাথ কমেন্টে লিখে জানিও। আর এখানে দেখতেই পাচ্ছ মেলা বসে গেছে, আরও মেলার ভিডিওটা আসবে কিছুদিন পর, কারণ এখন রানিং যেহেতু 1.5 মাস ধরে মেলা চলবে, তো এখানে প্রচুর মেলাতে ভিড় হয়, ভিড় এত হয় বলার বাইরে। তো আমরা লাস্টের দিকে যেহেতু মেলাতে যাই, তো তখন সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে গৌরী তোমাদের দেখাচ্ছিল ও যে জগন্নাথ দেবের প্রসাদ পেয়েছে, দুটো কলা একটা বাতাসা পেয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলো। এই দেখো একটা ছোট্ট একটা গোপুসোনা, গোপুসোনাকে নিয়ে রথ দেখতে সবাই বেরিয়ে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার। তো চলো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক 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 ভালোবাসা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে দেখা হচ্ছে, তো চলো টাটা, বাই বাই।